বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে বিজনেসটা নিয়ে ডিসকাস করব, এই কোম্পানির বিজনেস মডেল দেখার পরে নিশ্চয়ই আপনাদের কোম্পানিটা পছন্দ হবে এবং আমার এক্সপিরিয়েন্স এবং আমার এক্সপেকটেশন বলছে যে এই একটা কোম্পানি আপনার টোটাল পোর্টফোলিওতে মাল্টিব্যাগার রিটার্ন জেনারেট করে দিতে সক্ষম হতে পারে। কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ আছে, কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি, সমস্ত পয়েন্টস আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো শুধুমাত্র কোম্পানির নাম শুনতে যারা ইচ্ছুক তারা ডেসক্রিপশনে কোম্পানির নাম শুনে চলে যেতে পারেন। যারা যারা বিজনেস মডেল বুঝতে ইচ্ছুক, যেটার কারণে অ্যাকচুয়ালি আপনি কনফিডেন্সের সাথে এই কোম্পানিতে বড় ক্যাপিটাল ইনভেস্ট করে নিজের পোর্টফোলিওতে বড় রিটার্ন জেনারেট করতে পারবেন, কোন কোন লজিকের উপর বেস করে, কোন কোন অ্যাডভান্টেজের উপর বেস করে এই কোম্পানিতে কনফিডেন্স রাখা যায়, সেই পয়েন্টসগুলো আমি আপনাদের কভার করার চেষ্টা করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো যদি আমি সবার প্রথমে কোম্পানির বিজনেসে ফান্ডামেন্টাল রিলেটেড দুটো ইম্পর্টেন্ট পয়েন্টস বলি, যে কারণে আমার মনে হচ্ছে এই কোম্পানিটা এখান থেকে 10 গুণের বেশি রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল রয়েছে। তার মধ্যে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্সে কোম্পানি 25% CAGR revenue growth এখান থেকে নেক্সট 5 বছরের টার্গেট বলছে এবং তার সাথে কোম্পানি তার এবিডা মার্জিনকে অ্যাভারেজ 23 থেকে 24% নিয়ার ফিউচারে মেনটেন করবে। এখান থেকে নেক্সট 5 বছরে যদি কোম্পানি 25% করে এবিডা মার্জিন এবং 25% করে রেভিনিউ গ্রোথ করে এবং তার সাথে কোম্পানি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে এখান থেকে নেক্সট 30 বছর টোটাল বিজনেসে একচেটিয়া গ্রোথের অপরচুনিটি রয়েছে। তো আমার মনে হয় পুরো বিজনেস মডেলটাই কি কি অ্যাডভান্টেজ রয়েছে সেগুলো আরও বেশি আপনাদের কনফিডেন্স দিতে পারে, যার জন্য সবার প্রথমে আমি খুব শর্টে আপনার সাথে কোম্পানির বিজনেস মডেলটা বোঝানোর চেষ্টা করছি। অবশ্যই পুরো মডেলটা ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাতে আপনাদের কনফিডেন্স অনেক বাড়বে। তো সবার প্রথমে এ company ইন্ডিয়ার leading solid waste manufacturing company, মানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কোম্পানি। আমাদের ঘরে যে কাঁচরাগুলো বেঁচে থাকে, আমরা যে সারাদিন কাঁচরাগুলো ইউজ করছি সেগুলো মিউনিসিপ্যালিটি কর্পোরেশনকে আমরা দিনের শেষে প্রোভাইড দিয়ে দিচ্ছি, তারা সেটাকে নিয়ে যাচ্ছে। আর এই কাজগুলোই কিন্তু করছে এই কোম্পানিটা ওয়েস্ট ম্যানেজমেন্ট সার্ভিসে। তাছাড়া কোম্পানি ওয়েস্ট ম্যানেজমেন্টের সাথে সাথে কিভাবে বিজনেসকে ডাইভার্সিফাই করেছে, এই ওয়েস্টকে কোম্পানি কম্পোস্টে কনভার্ট করছে এবং সেই সারগুলোকে কোম্পানি বিভিন্ন ফার্টিলাইজার কোম্পানির কাছে বিক্রি করছে। মানে আমাদের ঘরে থেকে কাঁচরা নিয়ে যাচ্ছে, তার জন্য মিউনিসিপ্যালিটি থেকে পয়সা নিচ্ছে এবং সেই কাঁচরাগুলোকে নিয়ে গিয়ে কোম্পানি কম্পোস্টে পরিণত করছে এবং কম্পোস্ট সার হিসেবে বিভিন্ন কোম্পানির কাছে সেই কোম্পানি বাজারজাত করে পয়সা কামাচ্ছে। তার সাথে সাথে এ company waste to energy business segment থেকেও বিলং করছে। কম্পোস্ট তৈরি করার পরে বাদবাকি যে পার্টিকেলসগুলো পড়ে থাকছে সেগুলোকে কোম্পানি পাওয়ার জেনারেশনের কাজে ইউজ করছে, যেখানে কোম্পানির নিজের কাছে 14 মেগাওয়াট ওয়েস্ট টু এনার্জির ক্যাপাসিটির প্ল্যান্ট রয়েছে, যেটা 2023-এ কোম্পানি বিজনেসে ইন্ট্রোডিউস করেছে। এবং এর সাথে সাথে কোম্পানি RDF সেলসও করছে। RDF খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে এই কোম্পানির বিজনেস গ্রোথকে ডাইভার্সিফাই করার জন্য। RDF এর মানে হচ্ছে Refuse derive fuels. আমি আপনাদের খুব শর্টে পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করছি। আরডিএফ অ্যাকচুয়ালি কি? দেখুন, বিভিন্ন ব্রয়লার অথবা বিভিন্ন সিমেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি অথবা পাওয়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো, এদের প্রচুর পরিমাণে বার্নিং ক্যাপাসিটির প্রয়োজন। তো সেই বার্নিং করার জন্য তারা কোনো কোনো কোম্পানি কয়লা ইউজ করে, আর সেই কয়লা অ্যাকচুয়ালি অনেক বেশি কস্ট বেশি পড়ে যাবে। তার সাথে যদি আপনি আরডিএফ ইউজ করেন, সেটাকে বদলে আরডিএফ হচ্ছে গিয়ে আমাদের ঘরে যে কাঁচরাগুলো আমরা দিচ্ছি, সর্বপ্রথমে কোম্পানি সেটাকে ওয়েস্ট থেকে কম্পোস্ট তৈরি করছে, তারপর সেখানে যেগুলো বেঁচে যাচ্ছে সেগুলো থেকে কোম্পানি নিজে পাওয়ার ম্যানুফ্যাকচারিং করছে, বাদবাকি যে পার্টিকেলসগুলো বেঁচে থাকছে, যেমন ধরুন পেপার, উডেন প্রোডাক্ট এবং তার সাথে প্লাস্টিক, এগুলো দিয়ে কোম্পানি একটা ড্রাই প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে, যেটাকে আরডিএফ বলা হচ্ছে। বিভিন্ন সিমেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং ইন্ডাস্ট্রিয়াল বয়লার সেগমেন্টে এবং বিশেষ করে পাওয়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো এই আরডিএফগুলো পারচেস করছে। তাহলে কোম্পানি আমাদের ঘরের থেকে যেই কাঁচরাগুলো নিয়ে যাচ্ছে, নেওয়ার জন্য পয়সা নিচ্ছে, আবার সেগুলোকেও কোম্পানি বাজারজাত প্রোডাক্ট তৈরি করছে, যেখানে তিনটে diversify business portfolio company manage করছে। আশা করছি বুঝতে পারছে যে কোম্পানির কাছে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে এবং এ কোম্পানি ইন্ডিয়ার মোস্ট বড় বড় যে মেন সিটিগুলো, দিল্লি, মুম্বাই এবং হায়দ্রাবাদ, এই তিনটে জায়গাতে ভালোভাবে নিজের বিজনেস একচেটিয়া করছে এবং এখান থেকে নেক্সট 26 বছরের টোটাল মিউনিসিপ্যালিটির সাথে কোম্পানির এমওইউ সাইন রয়েছে এবং তার সাথে কোম্পানি আদার্স স্টেটগুলোতেও নিজের বিজনেসকে ডাইভার্সিফাই করার চেষ্টা করছে। যদি আমি কোম্পানির আরডিএফ যে প্রোডাক্টটা একটু আগে বললাম, রিফিউজ ডেরাইভ ফিউয়েলস, সেখানে ইউজের কথা বলি, তাহলে পাওয়ার, সিমেন্ট এবং ধরতে পারেন বিভিন্ন ব্রয়লার ইন্ডাস্ট্রিতে এটার ইউজ হয়ে থাকে। এবং এর অ্যাডভান্টেজ কি আছে বা কেন এটাকে ইউজ করা হবে ভবিষ্যতে, কারণ এটা ফসিল ফুয়েলসের অল্টারনেটিভ, মানে আপনি কোলের বিনিময়ে কয়লার বদলে আপনি এগুলো জ্বালাতে পারবেন, যেটা কস্ট কাটিংও হবে এবং তার সাথে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলিও হবে, এবং এটাই হচ্ছে এ কোম্পানির বিভিন্ন অ্যাডভান্টেজ। চলুন এই কোম্পানিটার বিজনেস মডেল আশা করছি আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। যদি আরেকবার খুব শর্টে কভার করি, আমাদের বাড়ির কাঁচরাগুলো কোম্পানি নিচ্ছে, সেগুলোকে কোম্পানি এক জায়গায় করছে, সেগুলোকে কোম্পানি বিভিন্ন আলাদা আলাদা প্রোডাক্টে ডাইভার্সিফাই করছে। সবার প্রথমে কোম্পানি সেটাকে কম্পোস্ট সারে পরিণত করে সেগুলো বাজারজাত করছে এবং কোম্পানি নিজে পাওয়ার ক্যাপাসিটি তৈরি করছে। 15 মেগাওয়াট কোম্পানির পাওয়ার ক্যাপাসিটি নিজস্ব প্ল্যান্ট রয়েছে, যেটা কোম্পানির ভবিষ্যতে গ্রোথকে ড্রাইভার করবে এবং তার সাথে কোম্পানি আরডিএফ ম্যানুফ্যাকচারিং এ ইন্ডিয়ার লিডিং প্লেয়ার। তো আশা করছি বিজনেস মডেল নিয়ে আপনাদের কোনো ডাউট নেই। আরও অনেক পয়েন্টস রয়েছে, সেগুলো আমি আর ডিসকাস করলাম না, আমি মেইন পয়েন্টসগুলো আপনার সাথে ডিসকাস করলাম। চলুন এবার যে কোম্পানিটা নিয়ে আজকে আপনার সাথে ডিসকাস করছি, এই কোম্পানির নাম এবং কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি, কোম্পানির ফান্ডামেন্টাল কি আছে সেটা আপনার সাথে কভার করার চেষ্টা করব। তার আগে আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের জন্য দুটো সুখবর রয়েছে যে আমি কলকাতায় আসছি এই মাসেই 18 তারিখ আমি একটা সেমিনারের অ্যারেঞ্জমেন্ট করেছি।
আমার হোম টাউন অশোকনগরে ফ্রি সেমিনার, 100 টাকা শুধুমাত্র লাঞ্চ পারপাস, সেখানে আমি চার্জেস রাখছি। 100 টাকা পেমেন্ট করে আপনি আপনার মনের স্টক মার্কেট রিলেটেড বেসিক যত ধারণা রয়েছে বা আপনার যত ডাউট মার্কেটে রয়েছে, যতই অ্যাডভান্স ডাউট হোক, আশা করছি কিছুটা হলেও আপনাদের অ্যাডভান্টেজ সেই সেমিনারে আমি প্রোভাইড করতে পারবো। যারা যারা সেমিনারে জয়েন করতে ইচ্ছুক, এই মাসের থার্ড রবিবার মানে 18 তারিখ সেমিনার হচ্ছে। আপনারা স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে সেমিনারের জন্য নাম রেজিস্ট্রেশন করতে পারেন। এই সপ্তাহে লাস্ট সেমিনারের জন্য রেজিস্ট্রেশন নেওয়া হবে, এরপরে আর নেওয়া হবে না, লিমিটেড সিট রয়েছে। এবং একটি অফলাইন ক্লাসেরও আমি অ্যারেঞ্জ করছি, যেটা হয়তো অশোকনগরে হবে অথবা দমদমে। আমি চেষ্টা করব দু জায়গার ম্যানেজ করার জন্য। যারা যারা অফলাইন ক্লাস করতে ইচ্ছুক, লাস্ট 1-1.5 বছর ধরে আমাকে অ্যাপ্রোচ করছিলেন, আমি বলবো একটাই ব্যাচ রয়েছে, 20 তারিখ থেকে স্টার্ট হবে। 20 তারিখ থেকে যারা যারা অফলাইন ক্লাসের সামনাসামনি অ্যাডভান্স লেভেল থেকে শুরু করে বেসিক মার্কেট অ্যানালাইসিস, স্টক সিলেকশনের প্রসেস, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করছে কিনা, অথবা মার্কেটের সাইকেল অথবা স্টক স্পেসিফিক তাদের সাইকেল, সমস্ত অ্যাডভান্স লেভেল থেকে জিরো স্টক মার্কেটের নলেজকে যদি আপনি গেইন করতে চাইছেন সামনাসামনি অফলাইন ক্লাসের মাধ্যমে, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনার নাম রেজিস্টার করতে পারেন। একটাই ব্যাচ সেখানে আমি করাবো। অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব নামটা রেজিস্ট্রেশন করে নেবেন যারা ক্লাস করতে ইচ্ছুক অফলাইনে। অনলাইন ক্লাসের জন্য নাম রেজিস্টার করে নিতে পারেন। চলুন আমি আপনাদের কোম্পানির ফান্ডামেন্টাল বোঝানোর জন্য স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, আজকেও কোম্পানি 6% উপরে গেছে। অতীতেও এ কোম্পানি আমি একবার ডিসকাস করেছিলাম। তবে এ কোম্পানি সিলেকশন করার পেছনে মেইন রিজন কোম্পানির বিজনেসের বিশাল বড় গ্রোথের অপরচুনিটি এবং তার সাথে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবে একদমই ছোট রয়েছে, মাত্র 1490 কোটি। টপের থেকে কোম্পানি অ্যাভারেজ 40% মতন ডিসকাউন্টে রয়েছে। অবশ্যই এটা অপরচুনিটি ক্রিয়েট করছে। যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, আমার কথা শুনে ইনভেস্টও করবেন না, আমার কথা শুনে কোনো ডিসিশন নেবেন না। নিজের ফাইনাল অ্যানালাইসিস নিজে করবেন এবং নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করবেন। আমার কেন পছন্দ? মার্কেট ক্যাপ হিসেবে ছোট রয়েছে, টপের থেকে ডিসকাউন্টে রয়েছে, বিজনেস মডেলেও অপরচুনিটি রয়েছে এবং বিজনেসে গ্রোথও রয়েছে। ম্যানেজমেন্ট টিমের ভালো গাইডেন্সের সাথে কোম্পানির পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ কোম্পানির পিইজি রেশিও অন্ততপক্ষে সেই সাইনটাই দিচ্ছে, 20-র পিই কোম্পানি ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি 26-এর পিই রেশিও ডিমান্ড করে। রিটার্ন রেশিও হিসেবে 16% কোম্পানি ROE generate করছে, 14% ROC generate করছে, স্ট্যান্ডার্ড লেভেল। ডেট টু ইকুইটি কোম্পানির একটু হাই, কারণ কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার নিজের বিজনেসে এক্সপেনশন করার জন্য, এটা কোনো নেগেটিভ সাইন নয়। যদি আমি কোম্পানির এখানে কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্টে আপনাদের নিয়ে আসি, তাহলে দেখুন কোম্পানি যদিও লেটেস্ট কোয়ার্টার রেজাল্ট এখনো পোস্ট হয়নি, তবে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি মোটামুটি ভালোই গ্রোথ করছে এবং সাস্টেনেবল গ্রোথ কোম্পানি টপ লাইনে রয়েছে। বটম লাইনও কোম্পানি অ্যাভারেজ 18 থেকে 20% অপারেটিং প্রফিট মার্জিনের সাথে life time highest net profit company show করছে, ফার্স্ট ক্লাস।
মানে মেনটেন করছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ এবং রেভিনিউতে মোটামুটি ভালোই একটা গ্রোথ রয়েছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন মেনটেন করছে এবং বটম লাইন কোম্পানির লাইফ টাইম হাইয়েস্ট প্রিভিয়াস ইয়ারেই তৈরি করেছিল। এবার কোয়ার্টারলি রেজাল্টের এন্ডিংয়ের পরে আমার মনে হয় এবারও হাইয়েস্ট হবে এবং কন্টিনিউয়াসলি তার ইপিএসকে গ্রোথ করতে সক্ষম। আমি যদি কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথে আসি, অ্যাভারেজ 22-23% কম্পাউন্ডেড সেলস গ্রোথ রয়েছে, 24-25%-এর উপরে প্রফিট গ্রোথ রয়েছে লং টার্ম হিস্ট্রির। Return on equity life time হাইয়েস্টে রয়েছে, 16% মেনটেন চলছে। ম্যানেজমেন্টের গাইডেন্স রয়েছে এটা নেক্সট 5 বছরে অ্যাভারেজ 20%-এর আশেপাশে নিয়ে যাবে। যে হিসেবে ফান্ডামেন্টালি সাউন্ড রয়েছে সেই হিসেবে স্টক এখনো রিটার্ন দেয়নি। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য ডিসকাউন্টে আপনি কোম্পানি পাচ্ছেন। ব্যালেন্স শিটে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ বেড়েছে। বরোয়িং কোম্পানি যেহেতু ক্যাপেক্স প্ল্যান করছে তো বরোয়িং কন্টিনিউয়াসলি একটু বেড়েছে। যেখানে কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারবেন কন্টিনিউয়াসলি লাস্ট 4 বছরে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে এখানে 3 গুণ করেছে। আর লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট ক্যাপেক্স কোম্পানি এখানে লাস্ট 5 বছরেই করেছে। ক্যাশ ফ্লোতে পজিটিভ ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও রয়েছে, সবকিছু ঠিকঠাক রয়েছে। এমনকি যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যেও আসেন, এখানে রিটেল পাবলিকে যদি আপনি পার্টিসিপেশন দেখেন, অবশ্যই আপনার মনে হতে পারে যে 35 থেকে 38%, কিন্তু লাস্ট 3টে কোয়ার্টার ধরে মেনটেন চলছে। এখানে যদি এফআইআই ডিআইআই স্টেক দেখেন, তারা তাদের স্টেককে অ্যাভারেজ মেনটেন করছে, ডিআইআই কিছুটা স্টেক এখানে রিডিউস করেছে। পাবলিকের পাশে যদি প্লাসে টাচ করি, এখানে পাবলিকের পাশে এইচএনআই রয়েছে 1.7% কন্টিনিউয়াসলি হোল্ডিং রয়েছে এবং মোটামুটি কোম্পানি ঠিকঠাক পজিশনে রয়েছে। ভ্যালুয়েশন হিসেবে বলুন বা বিজনেস গ্রোথ হিসেবে বলুন বা কোম্পানির ফিউচার গ্রোথের অপরচুনিটি বলুন, ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স বলুন, সব দিক থেকে আমার কোম্পানিটা পজিটিভ লাগছে। তবে আমার পজিটিভ লাগছে এর মানে এই নয় যে আপনি আমাকে কপি পেস্ট করে নেবেন। আমি হয়তো কোম্পানিতে ইনভেস্টমেন্টের ডিসিশন নিচ্ছি, আপনাদের পছন্দ হলে আপনারা নিজেরা অ্যানালাইসিস করবেন, নিজে ডিউডিলিজেন্স করার পরে ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে 3 থেকে 4% অ্যালোকেশন এই কোম্পানিতে রেখে ইনভেস্ট করে যদি লং টার্ম ছাড়া যায়, আমার মনে হয় ভালো প্রফিট মাল্টিব্যাগার রিটার্ন কোম্পানি দেওয়ার পোটেনশিয়াল রয়েছে। সেটা ফাইনাল ডিসিশন আপনার উপরই হবে। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। পার্সোনাল ক্লাসের জন্য এবং সেমিনারে নাম রেজিস্টারের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, মানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আমার হিন্দি চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এবং চ্যানেলের মেম্বারশিপ নেওয়ার জন্য আপনারা চ্যানেলের নিচে জয়েন বাটন পাবেন, মান্থলি 119 টাকার বিনিময়ে আপনারা সাবস্ক্রিপশন নিতে পারেন, যেখানে মার্কেটে অ্যাকচুয়াল গাইডেন্স সেখানে আমি করে থাকি। যদিও লাস্ট এক সপ্তাহ 15 দিনে কোনো ভিডিও সেখানে আসা হয়নি, কারণ আমি কোথাও ট্যুর করতে গেছিলাম, কেরালা ঘুরতে গেছিলাম। আবার হয়তো আজকে বা কালকে আপনাদের জন্য কিছু গ্রেট অ্যাডভান্টেজ সেখানে দেওয়ার চেষ্টা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো ভয় পাবেন না, কোনো যুদ্ধের কন্ডিশন যদি ক্রিয়েট হয় তাহলে লোয়ার লেভেলে এই সমস্ত গ্রেট কোম্পানিকে পারচেস করলেই আপনি লং টার্মে বেস্ট অপরচুনিটি পেতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ঠিক থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওকে সঠিকভাবে মেনটেন করবেন।